নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য দারুণ সুসংবাদ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়া শুরু করলেন। বন্ধুরা, বর্তমানে বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য। অপেক্ষার অবসান ঘটিয়ে আজ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও বড় সুখবর রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য জুন মাসে, কারণ প্রকল্পের মা বোনেরা জুন মাসে ডাবল টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, প্রকল্পের মা বোনেরা জুন মাসে এক হাজার টাকা বা এক হাজার দুশো টাকা নয়, পাবেন দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, জুন মাসে কারা কবে অ্যাকাউন্টে টাকা পাবে, কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। অনেক মহিলারা পাচ্ছেন তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, জুন মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দিচ্ছে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা সম্পর্কে রাজ্যের মহিলাদের উদ্দেশ্যে রাজ্য সরকারের তরফ থেকে দুর্দান্ত সুসংবাদ। এবার জুন মাসে যে টাকাটি মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেটি মূলত চৌত্রিশতম কিস্তির টাকা। জুন মাসের টাকা কাদের অ্যাকাউন্টে কত করে যাবে সেই তালিকা প্রকাশ করল নবান্ন। এবার প্রকল্পের নতুন ঘোষণায় জানানো হয়েছে যে জুন মাসে মহিলারা আরও বেশি খুশি হতে চলেছেন, কারণ জুন মাসের চৌত্রিশতম কিস্তিতে তাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আর এক হাজার টাকা বা এক হাজার দুশো টাকা নয়, তারা সকলেই পাবেন মোট চার রকমের টাকা। এক্ষেত্রে দুটি ভাগের কথা উল্লেখ রয়েছে, যার প্রথম ভাগে দেওয়া হবে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা এবং অপর ভাগে দেওয়া হবে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। তবে বন্ধুরা, নির্দিষ্ট শর্ত সাপেক্ষে রাজ্যের মহিলাদের এই টাকা পাঠানো হবে। বন্ধুরা, তপশিলি জাতি উপজাতি ক্যাটাগরির মহিলারা পাবেন মোট তিন হাজার ছশো টাকা ও দু হাজার চারশো টাকা করে, আর জেনারেল ঘরের মহিলারা পাবে দু হাজার টাকা ও তিন হাজার টাকা করে। এই নিয়ে নির্দেশিকাও জারি করা হয়েছে। তো বন্ধুরা, এবার ঠিক কোন কোন মহিলারা পেতে চলেছেন এই অতিরিক্ত টাকা আর কবে থেকেই বা ব্যাংকে বেশি টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, এছাড়া যে সকল মহিলা বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কারা কবে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে।
বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে জুন মাসের প্রথম সপ্তাহের শুরুতেই দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের মাসে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে দেওয়ার সাথে সাথে বিগত মাসের বাকি থাকা টাকাও মহিলাদের অ্যাকাউন্টে দিয়ে থাকে রাজ্য সরকার। মে মাসেও প্রথম সপ্তাহে টাকা দেওয়া শুরু হয় লক্ষীর ভান্ডার প্রকল্পে। তবে অনেকেই দেরি করে টাকা পেয়েছেন। মহিলাদের টাকা পেতে অনেকটাই সময় লেগেছিল। দ্বিতীয় সপ্তাহের শেষে এসে অনেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়। আবার অনেক মহিলা টাকা মাসের একেবারে শেষে এসে ব্যাংকে পেয়েছেন। আবার অনেকেই টাকা পাননি মে মাসে। তবে এবারে জুন মাসে টাকা দিতে দেরি হবে না। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, নতুন আবেদনকারী, পুরাতন আবেদনকারী সকল মা বোনেদের জন্য জুন মাসের টাকার বরাদ্দ করা হয়েছে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, টাকা দেওয়া শুরু হলেও সকলে একই তারিখে টাকা পাবে না। এর কারণ হিসাবে জানানো হয়েছে, আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তাই সকলের টাকা ধাপে ধাপে জেলায় পাঠানো হবে। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও আজ থেকে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসে টাকা দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, টাকা দেওয়া শুরু হলেও সকল মহিলারা একই তারিখে টাকা পাবে না। এর কারণ হিসাবে জানা গিয়েছে বন্ধুরা, যেহেতু অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তাই ধাপে ধাপে জেলার মা বোনেদের অ্যাকাউন্টে এই জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কারা কত টাকা পাবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যা ইত্যাদি সাময়িক ত্রুটির কারণে এপ্রিল ও মে মাসে টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে মহিলাদের। অনেক মহিলা এই বাড়তি টাকার লাভ থেকে গত দু মাস বঞ্চিত থেকেছেন, কিন্তু জুন মাসে এই অসুবিধার সমাধান করা হয়েছে এবং আসন্ন জুন মাসে যেসব মহিলারা তপশিলি জাতি উপজাতি অন্তর্ভুক্ত, তাদের এপ্রিল মে জুন মাসের তিন মাসের টাকা মিলিয়ে মোট তিন হাজার ছশো টাকা দেওয়া হবে। এছাড়া সাধারণ ঘরের মহিলাদের তিন মাসের টাকা মিলিয়ে মোট তিন হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য দারুণ সুসংবাদ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের বিগত মাসের বাকি থাকা টাকাগুলি এই জুন মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। বন্ধুরা, জুন মাসে টাকা দেওয়ার আগে নবান্নের তরফে বিশেষ একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বেশ কিছুদিন আগে পেটিএম পেমেন্ট ব্যাংকের ওপর বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে।
পেটিএম পেমেন্ট ব্যাংকের আর কার্যকারিতা করা হবে না। তাই কোনো উপভোক্তা যদি লক্ষীর ভান্ডার পেটিএম পেমেন্ট ব্যাংক ও Paytm first wallet bank account link করে থাকেন, তাহলে জুন মাসে সেই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা পেটিএম পেমেন্ট ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পেতেন, তাদের আর জুন মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।